হ্যালো বন্ধুরা, পারফেক্ট মাখানার ক্ষীর কীভাবে তৈরি করবে তো রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আর দেখো আমি কি কি দিয়েছি, ভিডিওটাকে পুরো এন্ড অবধি দেখো, কারণ লাস্টে এমন একটা দিয়ে জিনিস দিয়েছি যাতে এই মাখানার ক্ষীরটা একেবারে ক্রিমিনেস চলে আসবে। আর থিকনেসটা কিভাবে কি দিচ্ছি, কিভাবে কি করে আসলে চটজলদি বানিয়ে ফেলো মাখানার ক্ষীর। প্রথমে দিয়ে দিলাম বন্ধুরা হাফ চা চামচ গাওয়া ঘি। এখন এই ঘিটা মেল্ট হওয়ার সাথে সাথে দিয়ে দেবো এখানে আমার কিছু ড্রাই ফ্রুটস আছে, যেমন কাজু আর কাঠবাদাম। এই দুটোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি, তোমরা চাইলে গোটাও দিতে পারো, কিন্তু কাঠবাদামটা কেটে দিলে খুব ভালো হয় খেতে। কাজুটাকেও আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি এই মাখনার ক্ষীরে এমন এমন জিনিস দেব তাতে আমার ক্ষীরের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট একদম মাখনার ক্ষীর কীভাবে তৈরি করছি সবটাই দেখতে থাকো। এখন এগুলোকে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, একই কড়াইতে এক চা চামচ দিয়ে দেবো আবারও গাওয়া ঘি। এই কড়াইটার মধ্যে আমি ক্ষীরটাকে তৈরি করব। এখন দিয়ে দিচ্ছি যেটা হলো ইম্পর্টেন্ট জিনিস, এটা হলো মাখানা। তো ঘিটা মেল্ট হোক, তারপরে দেব। বন্ধুরা, ঘিটা আমার মেল্ট হয়ে গেছে, দিয়ে দেবো মাখানাগুলো। দিয়ে সুন্দর করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে আমি এটাকে পাঁচ সাত মিনিট ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার মাখানাটা দেখো পুরো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে ভাজবো মাখানাটাকে যাতে জ্বলে না যায়। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে ভাজবো, কারণ জ্বলে গেলে তো এটা টেস্টটাই বাজে হয়ে যাবে। এখন দেখাচ্ছি এটা ভাঙলে পরে এরকম আওয়াজ আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা আওয়াজ হবে, মানে পট করে ক্রাশ হয়ে যাবে। যাই হোক, এগুলোকে আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, এখানে চারশো গ্রাম গাওয়া দুধ নেওয়া আছে। এবার দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব, কারণ এটা ফুল ক্রিম আলা দুধ। কারণ ফুল ক্রিম আলা দুধ দিলে ক্ষীরটা খেতে বেশ সুস্বাদু হয়ে যায়। যাই হোক, এই ক্ষীরটা এখন এই দুধটা ভালো করে গরম হয়ে যাক, তারপরে কিছু কিছু জিনিস দিচ্ছি এখানে, সেটা দিলে এই মাখানার ক্ষীরের স্বাদটা একদম দ্বিগুণ পারফেক্ট, একদম পুরো ক্ষীর ক্ষীর মনে হবে যে আমি কোথায় খাচ্ছি। তো যাই হোক, এই দুধটা ভালো করে বয়েল হয়ে। বন্ধুরা, পুরো দুধ আমার সুন্দর করে ফুটে পুরো ঘন হয়ে গেছে। আর যেহেতু এটা ফুল ক্রিমওয়ালা দুধ, বেশি এটাকে ফোটাতে লাগে নাই। পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটাকে হাই টু লো করে আমি করেছি। দুধটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো এতে এক চা চামচ, বন্ধুরা দিয়ে দেবো এক চা চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে পুরো একদম ভালো করে একটু নাড়বো।
যাতে আমার এই যে চালের গুঁড়োটা দিয়েছি যাতে এটা আমার দলা পেকে না যায়। বন্ধুরা, গোবিন্দভোগ চালের গুঁড়ো আমি যেহেতু এক চামচ দিয়েছিলাম, দুধের সাথে পুরো মিশে গেছে। আর এখন দিয়ে দেবো তিনটে গুড়ের বাতাসা। গুড়ের বাতাসাটা দেওয়ার কারণ একটাই, এটা কালারটা সুন্দর হবে। আর একটা কথা হলো, আমি এখানে একটু চিনি দেব। বাতাসাটা দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী দেবে। আর মাখানার ক্ষীর এটাতে বানানো হলো নিজের উপরে কথা, কারণ মাখানার নিজস্ব কোনো স্বাদ আমি তো বুঝিই না। বন্ধুরা, মাখানা খেতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার এরকম ছোট ছোট রেসিপি তোমাদের দেখতে যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক শেয়ার তো করবেই। এই যে মাখানাটাকে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা, এই যে দেখো এক বাটি ছিল, মানে এই বাটিতে আমার দুধ ছিল আর এই বাটিতে আমার মাখানা ছিল। তো কিছুটা আমি ক্রাশ করে নিয়েছি আর কিছুটা গোটা রেখেছি। তো এখন চিনিটা মেল্ট হওয়া অবধি আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দুধটাকে আরেকটু ফুটিয়ে নেব। চিনি বাতাসা দেওয়ার পর সুন্দর করে দুধের সাথে সব মিশে গেছে আর দুধটা আমার বেশ ভালো করে ঘন হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেবো মাখানা। মাখানাটা দিয়ে পাঁচ মিনিট মতন গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে মাখানাটাকে ভালো করে ফুটাবো। বন্ধুরা, মাখানা দেওয়ার পর পাঁচ সাত মিনিট আমি ভালো করে দুধের সাথে মাখানাটাকে ফুটিয়ে নিয়েছি। এবার প্রায় মাখানাটাও সফট হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব ক্রাশ করা এলাচ। এটাকে দিয়ে এক মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো কিছুটা ড্রাই ফ্রুটস। আর যেটা আমি ভেজে রেখেছিলাম ঘি, ঘি দিয়ে কাজু কাঠবাদাম যে ভেজেছিলাম সেটা দিয়ে দেব। এবার বন্ধুরা কিছুটা আমি গার্নিশিং জন্য রাখবো, কারণ এখানে আর একটা জিনিস দেব। এটা এক মিনিট মতন একটু ভালো করে একটু নেড়ে চেড়ে নেই, যাতে এই কাঠবাদাম কাজু সুন্দর করে দুধের সাথে মিশে যায়। আর এই পর্যায়ে আমি এখন গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে আর একটা জিনিস দেব, দুধের টেম্পারেচারটা প্রায় একদম পুরো নর্মাল হওয়ার মতন আমি রাখবো গ্যাসের গ্যাসটাকে বন্ধ করে, কারণ এটা যদি নর্মাল না হয় দুধের টেম্পারেচারটা, তখন আমার এই যা দেব সেটা এই আমার পুরো পায়েসটার ক্ষতি হয়ে যেতে পারে। তো দেখতে থাকো আমি কি দিচ্ছি। আমার ক্ষীরটা কিন্তু একেবারে তৈরি, কিন্তু দু একটা জিনিস দেব, তাতে এই যে ক্ষীরের একদম নামটা তো মাখানা ক্ষীর, তো মাখানা ক্ষীরের একদম মাখনা মাখনা টাইপের ক্রিমিনেস চলে আসবে। তো কি দিচ্ছি, তো এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি একটা সার্ভিং বাউলে সার্ভ করে। সার্ভ করার পর দেবো, আর তোমরা চাইলে যেখানে রাখবে সেখানেও দিতে পারো। আমি যেহেতু সার্ভ করে নিচ্ছি জিনিসটা, আমি এখানেই দিয়ে দেবো। তো বন্ধুরা আমার এটা রেখে দিলাম একটা বাউলে। এখন উপর থেকে বন্ধুরা দিয়ে দেবো আমার যেটা আমি কাজু কাঠবাদাম ভেজে রেখেছিলাম ঘিতে, আধাটা আমি আগেই দিয়েছি আর কিছুটা আমি উপর থেকে দিয়ে দিলাম।
দেওয়া শেষ। এখন যেটা দেব, এক চা চামচ ফ্রেশ ক্রিম। এটা দিয়ে হালকা আলতো হাতে একটু এরকম করে নেড়ে দেব। আর নেড়ে বন্ধুরা আমার রেসিপি পুরো ডান। এখন এটাকে আমি ঢেকে রাখবো। তো এরকম ছোট ছোট রেসিপি দেখতে হলে আমার পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করে বলো আজকে এই ক্ষীরটা কেমন হলো। আর দেখো ক্রিমিনেসটা দেখো, যেহেতু এটা একদমই ঠান্ডা হয়ে গেছে, এটা আর জমে যাওয়ার কোনো ইয়ে নাই, সম্ভাবনা নাই, বেশ ভালোই ঠান্ডা আছে এটা। এই ক্রিমটাও আস্তে আস্তে এটার সাথে মেল্ট হয়ে যাবে। এখন যেহেতু আমি এটা সার্ভ করে নিয়েছি বন্ধুরা, তো কেমন হলো অবশ্যই কমেন্ট করো, আবারও বলছি। আর আজকের মতন ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা সুন্দর রেসিপি নিয়ে, আবারও চলে আসবো তোমাদের সামনে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।